বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের নতুন একটি ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনাদের সবচাইতে ফেভারিট একটি ডিজাইন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে রিভা কটনের মোস্ট বিউটিফুল একটি কালেকশন। তো আগের মতোই কিন্তু দুটি কালার এবার আমরা নিয়ে এসেছি, বাট আপনাদের সবার ফেভারিট কালারটা আমরা এবার বেশি নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন মপ কালারটা। সো আমি আগে এই কালারটা দিয়ে স্টার্ট করবো। আর যারা অনলাইনে আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এই তিনটি নাম্বারে শুধুমাত্র আপনারা অর্ডার করবেন। সারা বাংলাদেশেই কিন্তু আমরা হোম ডেলিভারিতে দিয়ে থাকি এবং আমাদের তিনটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে। আমি শোরুমের অ্যাড্রেসটা আপনাদেরকে একটু পরেই বলে দিব। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হবে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। এগুলো হচ্ছে বর্তমান সময়ের সবচাইতে ট্রেন্ডিং কালেকশন আর একেবারে ফ্যাশনেবল ডিজাইনের মধ্যে এসেছে। কালার কম্বিনেশনটা আপনারা দেখতেই পাচ্ছেন খুবই ইউনিকভাবে করা আছে। তো কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকমই হবে। আর এটা হবে আপনার সালোয়ারের কাপড়টা। সালোয়ার এখানে কিন্তু সুন্দরভাবে প্রিন্ট করা আছে। রাইট now যে দোপাট্টাটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা হচ্ছে একটু আনকমন প্রোডাক্ট খুঁজে থাকেন আপনারা অবশ্যই এই প্রোডাক্টটা খুব দ্রুত নিয়ে নেবেন। আর প্রাইসটাও কিন্তু সুপার ডুপারে আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র কততে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন এত চমৎকার একটি কালেকশন। আর আরেকটি কথা আপনাদেরকে বলে দিই, আমরা কিন্তু পাইকারি তো সেল করি, সো যারা বিজনেস পারপাসে পাইকারি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। তো এটার আরেকটি কালার আছে, সেই কালারটা এখন দেখে দিচ্ছি। এরই সাথে হচ্ছে আমি আমার শপের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি আপনি পারচেস করতে পারবেন, অথবা যারা আমাদের সব ভিজিট করতে পারবেন না, আপনাদের জন্য আমরা এখানে তিনটি নাম্বার দিয়েছি। আমাদের প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। এটা হচ্ছে আমাদের একবারে নিউ একটি নাম্বার। আপনারা যারা একটু দ্রুত রিপ্লাই পেতে চাচ্ছেন আপনারা অবশ্যই উপরের নাম্বারটাতে যোগাযোগ করবেন। আর নিচের দুটি নাম্বারও কিন্তু আমাদের সবসময় রিপ্লাই দিয়ে থাকি। প্রচুর পরিমাণ মেসেজের কারণে অনেক সময় রিপ্লাইগুলো একটু দেরি হয়। সো আপনারা অবশ্যই মেসেজ করার পরে কিন্তু ইনশাল্লাহ আপনি রিপ্লাই পাবেন। সো সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড কালারটা। কালারটা দেখেন এত সুন্দর, দুটি কালারই কিন্তু একদমই ফেভারিট কালার। তবে আপনাদের সবচেয়ে চাহিদা সম্পূর্ণ কালারটা ছিল এটা, এই জন্য এটা আমরা এবার একটু বেশি নিয়ে এসেছি। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যেই দোপাট্টাটা আছে সেটা দেখিয়ে দিচ্ছে। দোপাট্টাগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই বড় দোপাট্টা, এগুলো এক কথায় নামাজি দোপাট্টা, প্লাস হচ্ছে একদম ফ্যাশনেবল স্টাইলে চলে এসেছে। প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। যাদের ভালো লেগেছে আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন, পাইকারি এবং খুচরাতে নিতে পারবেন। আর আমাদের শপে এসে সরাসরি পারচেস করতে পারবেন। তো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।